রাজধানীর কারওয়ান বাজারের ব্যবসায়ীদের কাছে এক আতঙ্কের নাম চাঁদাবাজি। বিভিন্ন সময় বিভিন্ন নামে বেনামে পরিচয় দিয়ে তাদের কাছ থেকে মোটা অঙ্কের চাঁদা প্রতিনিয়তই উসুল করা হচ্ছে। এ নিয়ে স্থানীয় ব্যবসায়ীদের নানান অভিযোগ সামাজিক মাধ্যম ও প্রশাসনের কাছে প্রকাশ করলেও তার কোনো সুষ্ঠু তদন্ত কিংবা বিচার এখন পর্যন্ত হয়নি। এজন্য স্থানীয় ব্যবসায়ীরা একত্রিত হয়ে এক নিরবচ্ছিন্ন মানববন্ধনের আয়োজন করে। উনত্রিশে ডিসেম্বর সেই মানববন্ধনের সব কার্যক্রম চলছিল স্বাভাবিকভাবে, কিন্তু বিপত্তি বাধে তার কিছুটা পরে। মানববন্ধনের এককালে রাজনৈতিক পরিচয়ধারী কিছু সন্ত্রাসীরা এসে লাঠি সোটা নিয়ে হামলা করে বাজার সমিতির ব্যবসায়ীদের উপর।
শৃঙ্খলভাবে এখানে মানববন্ধন করতেছিলাম, আমাদের উপরে আচমকা এদিক থেকে হামলা হয়েছে, এটা দেখছেন। পুলিশ থাকা সত্ত্বেও আমাদের উপরে হামলা করছে, তার মানে তারা কত বড় সন্ত্রাসী দেখছেন তারা। আমরা মানববন্ধন শান্তিপূর্ণভাবে সবাই ব্যবসায়ীটা করতেছিলাম, আমি একজন সাধারণ ব্যবসায়ী, কিন্তু আমাদের মার্কেটের উপরে হামলা হয়েছে, এটা আপনারা সাক্ষী আছেন।
পরবর্তীতে আত্মরক্ষার জন্য বাজার সমিতির ব্যবসায়ীরা নিজেরা পাল্টা প্রতিবাদের সিদ্ধান্ত নেয়। স্থানীয় ব্যবসায়ী ও চাঁদাবাজদের মধ্যে এক লাঠিসোঁটা নিয়ে দাঙ্গা নামে। কিন্তু ব্যবসায়ীদের দাবি ছিল, ঘটনাস্থলে পুলিশ উপস্থিত থাকলেও যখন কিনা চাঁদাবাজরা ব্যবসায়ীদের উপর আক্রমণ করে তখন পুলিশ কিছুই বলেনি, বরং চুপ ছিল। এ ঘটনায় পুলিশদের প্রতি নিন্দা ও ক্ষোভ প্রকাশ করে স্থানীয় ব্যবসায়ীরা।
বেরিয়ে পড়েছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কারওয়ান বাজার যে অবস্থা, যে চিত্র, সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। আহ,